নমস্কার, আমি পূজা। আপনারা দেখছেন Pooja Chakraborty ব্লগ। মাছে ভাতে বাঙালি। আজ হচ্ছে একেবারে বাঙালিয়ানা। আজ বানাচ্ছি সর্ষে পোস্ততে বাটা মাছের ঝাল। এই রান্না খেতে যেমন ভালো হয়, ঠিক তেমনই খুব অল্প সময়ে হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই কীভাবে বানাতে হয়। এখানে বাটা মাছ নিয়েছি, দুপাশ থেকে একটুখানি চিড়ে দিচ্ছি। এতে করে মশলা ঝাল যেমন ভালো ঢুকবে, তেমনই এটার স্বাদটাও কিন্তু খুব ভালো আসবে। হয়ে গেছে সবকটা। এবারে একটুখানি নুন আর একটুখানি হলুদ মাখিয়ে নিচ্ছি মাছগুলোতে। একটুখানি ভাজবো মাছগুলোকে। চিড়ে নেওয়া জায়গাগুলোতে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। প্যানের কাছে চলে এসেছি, তেল দিয়ে দিচ্ছি। বেশ অনেকটা তেল দেবো। পুরো রান্নার জন্য তেল কিন্তু একেবারেই দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়েছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। এই মাছ কিন্তু প্রচণ্ড ফোটে, দেওয়ার সময় খুব সাবধানে দেবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার একটুখানি উল্টে দেব। উল্টে দিয়েছি। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা একটুখানি ভেজে নিলেই হবে। মাছটা ভাজলে আর তরকারিতে দিলে ভাঙবে না। হয়ে গেছে, এবার একে একে তুলে নিচ্ছি। এবার সেই মাছ ভাজার তেলের মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা আলুগুলো ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার একই তেলের মধ্যে কালো জিরে ফোড়নে দিচ্ছি। কালো জিরেটা ভাজা হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা। একটুখানি জল দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে এটাকে একটুখানি ফুটিয়ে নেব। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, ধনে ও জিরে গুঁড়ো, ও দিচ্ছি অল্প একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা আসবে কাঁচা লঙ্কা থেকে, তাই আপনারা চেষ্টা করবেন কাঁচা লঙ্কাটা বাড়িয়ে দেওয়ার জন্য, শুকনো লঙ্কা কম দেওয়ার জন্য। লাল লঙ্কা বেশি দিলে কিন্তু রঙটা একদম লালচে হয়ে যাবে। এবার একটুখানি জল দিয়ে দিচ্ছি, মশলাটাও পুড়বে না, ভালোভাবে মশলাটাও কষানো হয়ে যাবে। এক দু মিনিট হাতে ভালো করে সময় নিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুর সাথেও মশলাটাকে একটুখানি কষিয়ে নিতে হবে। হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি একটুখানি নুন, একটুখানি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জলটা দিয়ে দেবো।
আলুটা সেদ্ধ হবে পনেরো মিনিট মতো সময় লাগবে। ঢাকা চাপা দিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নেব। হয়ে গেছে। এবারে একে একে মাছগুলো ছেড়ে দিচ্ছি। এবার খুব বেশি জোরে নাড়া যাবে না, নাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আলতো হাতে মাছটাকে একটুখানি নাড়িয়ে দিতে হবে। পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি মাছটাকে। এবারে সর্ষে পোস্ত বেটে জল দিয়ে গুলে নিয়েছি, সেটা দিয়ে দেব। মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট মতো রান্না করব। বেশি রান্না করলে সর্ষেটা একেবারে তিতো হয়ে যাবে। খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। সর্ষে দেওয়ার পর দু থেকে তিন মিনিট রান্না করে নামিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা। ব্যাস হয়ে গেছে। খুব অল্প সময়ে এই রান্না হয়ে যায়। আজ তবে এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার ও একটি সাবস্ক্রাইব করে দেবেন। আজ তবে আসি। সকলকে ধন্যবাদ।